Hi friends, welcome to my channel. এতদিন পর্যন্ত আমরা কিন্তু ssc দু হাজার ষোলো বা slst দু হাজার ষোলো মামলা নিয়ে খুব একটা নিশ্চিত করে আমরা বলতে পারিনি বা গ্যারেন্টি দিয়ে বলতে পারিনি। আমরা শুধুমাত্র ভাবতাম যে একটা শুনানি পর্ব বা মানে একটা শুনানি পর্ব বা হিয়ারিং অবশ্যই হবে, কারণ যেহেতু একটা এই রকম কজ লিস্টে আছে, এই তার কেস স্ট্যাটাস অমুক তমুক। কিন্তু উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ এর হিয়ারিংয়ের ব্যাপারে আমরা কিন্তু একে পকে মানে একেবারে এক লক্ষ পার্সেন্ট নিশ্চিত যে শুনানি হবেই, আর ডেট চেঞ্জে কোনো প্রশ্ন নেই। কারণ এর সঙ্গে অসংখ্য জিনিস নির্ভর করছে। কি অসংখ্য জিনিস? প্রথম কথা হচ্ছে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া তিনি নিজে বলেছিলেন পাঁচ তারিখ পাঁচই ডিসেম্বর এর সঙ্গে হিউজ জীবন জীবিকা জড়িত, মানে তিনি যে কথা বলছেন তার বাংলা তর্জমা করলে এটা মানে বোঝায় যে এর সঙ্গে এই ssc দু হাজার ষোলো বা slst দু হাজার ষোলোর সঙ্গে তার হিউজ জীবন জীবিকা জড়িত আছে। আবার বারোই ডিসেম্বর উনি বলেছিলেন যে এটি অত্যন্ত সিরিয়াস মামলা, তিনি তার মানে বাংলা তর্জমা করলে এটা মানে বোঝায়। এবং তিনি নিজেই বলেছিলেন বারো তারিখ যে এটাকে উনিশ তারিখ একেবারে ফার্স্ট আওয়ারে শোনা হবে। এবং যেমন কথা তেমন কাজ, কয়েকদিনের মধ্যে দেখলাম যে এটা সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে ফার্নিশ হলো, একেবারে কজ লিস্ট এক নম্বরে। এক নম্বর কজ লিস্ট সেগুলোকে রাখা হয় যেগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, একেবারে এমার্জেন্সি, হাই অ্যালার্মিং এমার্জেন্সি মামলা ছাড়া কখনো এক নম্বর কজ লিস্টে কোনো কেস রাখা হয় না। তার মানে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া তিনি কিন্তু ভেবেছেন যে ssc দু হাজার ষোলো বা slst দু হাজার ষোলোটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তার জন্য তিনি এটাকে এক নম্বরে রেখেছেন। এবং এক নম্বরে রেখেছেন মানে এটা সোয়াল পাল্টা সোয়াল, analysis cross analysis, discussion cross discussion হবেই, সে বিষয়ে আমাদের কোনো সন্দেহ নেই। এবার আসি এর সঙ্গে জড়িত নির্যাসটা কী হবে। নির্যাসটা এখানে অত্যন্ত পরিষ্কার, এখানে কোনো সার্কাম লোকুশান নেই, এখানে কোনো মানে কি বলবো জিগজ্যাগ ওয়ে নেই, বা কোনো মানে কি বলবো হাইপার ব্যাটন নেই বা হাইপার বোল নেই, কিংবা ডেলিভারেট যাকে আমরা বলি এক্সাজারেশন, সেখানে কোনো প্রশ্ন নেই। একবারে পরিষ্কার করে আমরা জানতে পারছি যে তিনি নিজেই বলেছিলেন যে এর সঙ্গে দুটি বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমটা হচ্ছে প্যানেলটা বৈধ না অবৈধ, অর্থাৎ এর সঙ্গে যে একশো সতেরোটা এসএলপি যুক্ত আছে, সেই একশো সতেরোটায় এসএলপির সব সমস্ত অ্যাডভোকেট বা সিনিয়র অ্যাডভোকেটস কথা বলবে, তাদের নানা রকম বিষয়ে আলোচনা হবে, এইসব করতে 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 কয়েক মাস আরও কেটে যাবে। তাই প্রথমেই বিষয় হবে যে ভাই এই মামলাটা যে হয়েছে সুপ্রিম হাইকোর্ট যে এটাকে মানে সেট অ্যাসাইড করেছে, ক্যান্সেল করেছে বা সেট অ্যাসাইড করেছে, তার কেন এই প্যানেলটা বৈধ না অবৈধ, এটা প্রথম আলোচনা হবে। দ্বিতীয় আলোচনা হবে যে এর মধ্যে যে যোগ্য কিছু শিক্ষক আছে, অযোগ্য কিছু শিক্ষক আছে বলে বলা হচ্ছে, তার যে process of segregation, process of separation, সেটা কি সম্ভব? সেটা সম্ভব হবে কি হবে না? কারণ আমরা সবাই জানি যে এই যে এত যন্ত্রণা, কষ্ট, গলিত স্থবির ব্যাঙ দু এক মুহূর্তের ভিক্ষা মাগে, আরেকটি প্রভাতের ইশারায় অনুমেয় উষ্ণ অনুরাগে, কিংবা কি যন্ত্রণায় মরিছে পাথরে নিষ্ফল মাথা কুটে, এই যে এত যন্ত্রণা কষ্ট, তার কারণ কি জানেন? তার কারণ একটা, সেটা হচ্ছে school service commission. School service commission যে পরিমাণ সার্কামলোকেশন করেছেন, যে প্যাঁচটি খেলেছে, যে মাস্টার স্ট্রোকটি দিয়েছে, তার জন্যই কিন্তু আজকে এই সমস্ত মানে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক শিক্ষিকা group group C group D এবং তাদের পরিবার পরিজন প্লাস প্রত্যেকটা বিদ্যালয়ের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, তারা কিন্তু সবাই ভুগছে। কেন ভুগছে না, একজন শিক্ষক যিনি একটা স্কুলে ধরুন বাংলা পড়াচ্ছেন, বিজ্ঞান পড়াচ্ছেন, ইংরেজি পড়াচ্ছেন, তিনি যখন চলে যাবেন, তিনি একদিন ছিলেন বলে তিনি যাই পড়ান তিনি পড়াচ্ছিলেন, তিনি চলে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ওই স্কুলটা একবারে পুরো ভয়ঙ্কর অবস্থা হয়ে যাবে। একে তো নিয়োগ নেই, তারপর নর্মাল রিটায়ারমেন্ট প্লাস উৎসশ্রীর মাধ্যমে ট্রান্সফার, এবং এরপরে যদি আবার এই সমস্ত হয়ে যায়, একটা ভয়ঙ্কর অবস্থার সৃষ্টি হবে। এর কারণটা কেন ssc আমি বলছি নিশ্চয়ই আপনারা জানেন, যারা জানেন তাদের শুধু একটু মনে করিয়ে দেওয়া, যারা জানেন না তাদের উদ্দেশ্যে একটুখানি ভাই বা দাদা বা বন্ধু হিসেবে বলা। কী ব্যাপার না, ssc যে মাস্টার স্ট্রোকটা দিয়েছে, যখনই হাইকোর্টে বলা হচ্ছে যে যে পরিমাণ দুর্নীতি হয়েছে, র্যাঙ্ক জাম্পিং হয়েছে, আইসিআর ওএমআর সিট ম্যানিপুলেশন হয়েছে, হোয়াইট রেজিস্টার বা সাদা খাতার শিক্ষক শিক্ষিকা আছেন, কিংবা পরীক্ষা না দিয়ে চাকরি আছে, অর্থাৎ গাজিয়াবাদ থেকে যে হার্ড ডিস্কগুলো সিবিআই রেড করে পেয়েছে, বাজেয়াপ্ত করেছে, সেখান থেকেই সব কিছু আমরা জিনিস জানতে পারছি। তখন ssc কে বলা হলো যে তাহলে, এবং ssc মেনেও নিয়েছে যে কিছু পরিমাণ দুর্নীতি হয়েছে, তাহলে সে ভাই তাহলে তুমি দুর্নীতির লিস্ট দাও। ssc কিন্তু এখানে একটা টেন্টেড নন টেন্টেড লিস্ট করলো, বলল যে এই হচ্ছে আমার দুর্নীতি পরায়ণ শিক্ষকদের তালিকা, এ পর্যন্ত কোনো সমস্যা নেই, এ পর্যন্ত কোনো প্যাঁচ করেনি, এ পর্যন্ত কোনো টুইস্টিং নেই কিংবা কোনো সার্কামলোকুশন নেই। এর পরেরটা দেখুন, S S C একটা মাস্টার স্ট্রোক দিয়েছে। S S C কী বলছে যে এইগুলো হচ্ছে আমার দুর্নীতিপরায়ণ লিস্ট, ধন্যবাদ, কিন্তু বাকিগুলো যে আমার মানে এইটাকে বাদ দিয়ে পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক শিক্ষিকার মধ্যে এই যে দুর্নীতিপরায়ণ বাদ দিয়ে যে ফিগারটা দাঁড়াচ্ছে, সে ফিগারের সবাই যে সৎ বা সবাই যে যোগ্য সে গ্যারেন্টি আমি দিতে পারবো না। এখানেই কিন্তু মাস্টার স্ট্রোকটা খেলেছে S S C. অর্থাৎ বলছে ভাই আমার দুর্নীতিপরায়ণ লিস্ট আমি দিলাম, এই নেন, কিন্তু দুর্নীতিটাকে বাদ দিয়ে যে বাকি লিস্টটা সেটা যে ফ্রেশ সে গ্যারেন্টি আমি দিতে পারবো না। তখন তো হাইকোর্টে আমার সমস্যায় পড়লো। কেন সমস্যায় পড়লো? যে ভাই বিজ্ঞপ্তি দিয়েছে S S C, প্রশ্ন করেছে S S C, পরীক্ষা নিয়েছে S S C, রেজাল্ট বের করেছে S S C, রেকমেন্ডেশন দিয়েছে S S C, যার মানে পরিপ্রেক্ষিতে মধ্যশিক্ষা পর্ষদ অ্যাপয়েন্টমেন্ট ছেড়েছে। তা সেই S S C যদি বলে হাত তুলে দেয় যে আমি কে ফ্রেশ কে ফ্রেশ নয় বলতে পারবো না, তাহলে নিশ্চয়ই একটা হাইকোর্টের পক্ষে সম্ভব নয়, চাকরিজীবীদের পক্ষে সম্ভব নয়, কিংবা মধ্যশিক্ষা পর্ষদের সম্ভব নয়, কিংবা সিবিআইয়ের পক্ষে সম্ভব নয়। তাই পুরো প্যানেলটা তাহলে যেহেতু দিতে পারছে না, তাই পুরো প্যানেলটাকেই it is মানে কী বলবো hereby to set aside the whole panel. সুতরাং এই পুরো সমস্যাটার কারণ হচ্ছে স্কুল সার্ভিস কমিশন। তো আগামী উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ এখান থেকে আশা করা যায় একটা সিদ্ধান্তে আমরা আসতে পারবো, যে সিদ্ধান্তে সুপ্রিম কোর্ট কীভাবে তার সওয়াল পাল্টা সওয়াল করে তার কোন দিকে রায় যায়, অবশ্যই এর পরের ডেটে বা উনিশ তারিখের পরে আমি আমার চ্যানেলের সাথে কনভে করব। ভালো থাকুন, have a good day, thanks.